এই আব্বা আমার বেশি। আব্বা, আমার 10,000 টাকা লাগবে।
তুই আবার আমার লাগে ধোঁকাবাজি শুরু করছস? তোর পিছে আমি লাখ লাখ টাকা নষ্ট করছি। হ্যাঁ, তোর শরম করে না? তুই বয়ে বয়ে খাস।
না আব্বা, আমি তো তোমারই ছাড়া, তোমারই তো শরম নাই, আমার আবার শরম কে?
তুই মাঠে নেমে গেলি থেমে।
আমি একটা চাকরি পাইছি, 10,000 টাকা দেওয়া লাগবো।
তুই তো মূর্খ, তোরা চাকরি দেবো কেডা? আমি টাকা পয়সা দিতে পারতাম না। যা দে।
টিয়া পয়সা দিতাম না। টিয়া স্যার, আমি একটা টাকা আগাইতাম না। বাড়ি ঘর সব বাইক দিয়ে টিয়া দে।
তুই আমার একে শেষ করে চস, বুঝছস? তুই আমার জীবনটার মধ্যে রাখছস না, তেনা তেনা করে চস। হ্যাঁ না, আর কোনোদিন আমার বুক লাগবে না টিয়া টোয়ার লাগিয়া, এটাই তোরে শেষ টিয়া দিলাম।
আব্বা এত চালাক, টিয়াটা কই থইছে? বাঁশের ভিতরে থইছে। কাল থেকে আমি সব বাস খুঁজবাম, দেখুন কোন বাসে থইছে টিয়া। স্যার, এই যে নেন 10,000 টাকা। টাকা তো দিলাম, আমার কাজটা কি?
এই যে নেন চুল, এই যে নেন প্যাকেট। এই চুলগুলো প্রতি প্যাকেটে 2000 করে ভরবেন, তাহলে আপনি 1000 করে টাকা পাবেন। প্রতিদিন যদি আপনি 10টা প্যাকেট ভরতে পারেন তাহলে 10,000 টাকা পাবেন।
স্যার, চুলগুলো প্যাকেটে ভরবো কিভাবে?
চুল ভরার জন্য রয়েছে সুব্যবস্থা, দুইটা চুল, একটা হলো চুকা, একটা হলো বোতা। কোনটা নিবেন, বোতাটা না চুকাটা? চুকাটা না বোতাটা?
স্যার, দুটোটাই দেন।
না না, দুটোটা দেওয়া যাবে না, একটা, যে কোনো একটা নিতে হবে।
চুকাটা দেন। না না না, বুতা বুতা বুতা। এখন তো আমি বড় লোক হয়ে যাম, কেউ আমার আটকাইতে পারতো না। প্রতি প্যাকেটে 1000 টাকা করিয়া সারাদিনে যদি 10টা ভরতারি তাইলে তো 10,000। একদিনে 10,000, মাসে কত হইব? সর্বনাশ। 20 গুণ 10 সমান সমান মাসে 3 লাখ টাকা আমার ইনকাম। এই যে আর 1 5 কিনবা, 10 তালা বিল্ডিং দাম, 10 তালা। এখন আব্বারে কোন টাইম আছে? তার একটিও লইতাম না, টাইম নাই। 32, 33, সো কি রে ফাঁকটা চুল কে? স্যার একটা ফোন দি। Hello sir.
জি বলেন।
এই ফলিটিনো তো ফাক্কা চুলো আছে, ফাক্কা চুলো কি চলবো?
হ্যাঁ চলবো চলবো, সমস্যা নাই, গনেন।
আবার সুডু আছে, সুটিও চলবো?
না না, ছুটি বাদ দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই, তুই শুনলাম তুই করতে পারি। C C C C C, ফালা না করতে তোর না চাকরি হওয়ার কথা।
আরে এটাই তো আমার চাকরি।
খাচ্ছ না, ফালা তাড়াতাড়ি, এটা তার চাকরি।
42, 43, 52, 58, 50।
স্যার, এই যে নেন চুল, এই কাজ আমার দ্বারা সম্ভব না।
তাহলে তো আমাদের নতুন লোক দেখতে হবে, তাহলে আপনি আসতে পারেন।
না স্যার, আমার দয়া করে অন্য একটা কাজ দেন, এটা আমি পারতাম না, অন্য একটা কাজ।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তাহলে এই নেন বালু, এই নেন প্যাকেট। আপনাকে একটা সুযোগ দেওয়া হলো, এই বালুগুলো এই প্যাকেটে 2000 করে ভরবেন, ভরে নিয়ে এসে আমাকে জমা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তো দিয়ে আগের চেয়ে কঠিন কাজ দিতেছে, হ্যাঁ তো অনেক বড় বাটপার। হ্যাঁ রেনতে যেই ভাই হোক আমার টিয়াডি আদায় করার লাগবো। কারো তোরে খেলা দেখাইতেছে। আচ্ছা স্যার, আমি বইলে নিয়ে আইতেছি।
अच्छा ठीक है।
এই যে স্যার প্যাকেট।
আপনি কি সঠিকভাবে গুনছেন? এখানে কি 2000 করে আছে?
একবারে কাটাই কাটাই গোনা, আপনার বিশ্বাস নইলে আপনি গনে দেখেন।
এটা কেমনে সম্ভব?
স্যার, আপনি যে মনে অসম্ভব কাজ যে সম্ভব করেন, আমিও ঠিক এই সুযোগটাই কাজে লাগাইছি। এখন টিয়া দেন, দেন স্যার আমার টাকা দেন। মানুষের সাথে প্রতারণা বাদ দেন, অনেক চিটারি করছেন আপনি।